মায়ের ভালোবাসা। এক ব্যক্তি তার বাবার মৃত্যুর পর তার মাকে বৃদ্ধাশ্রমে চলে যেতে বলে। প্রথমে তার মা বাড়ির সকলকে অর্থাৎ ছেলে, বৌমা, নাতি, নাতনিকে ছেড়ে যেতে রাজি হয় না, কিন্তু অবশেষে ওই ব্যক্তি তার মাকে বৃদ্ধাশ্রমে রেখে আসে। প্রত্যেক মাসে কিছু খরচা পাঠিয়ে দিত তার মায়ের জন্য। এভাবেই দিন কাটছিল। একদিন ওই বৃদ্ধাশ্রম থেকে একটা চিঠি আসে, তাতে লেখা ছিল, আপনার মা খুব অসুস্থ, যত তাড়াতাড়ি সম্ভব আপনি এখানে চলে আসুন। ছেলে পরের দিনই সেখানে গিয়ে উপস্থিত হয় তার মাকে দেখার জন্য। সেখানে গিয়ে দেখে তার মা খুবই অসুস্থ, বাঁচার আশা প্রায় নেই বললেই চলে। সে তার মাকে জিজ্ঞাসা করে, মা, তোমার মনে কোনো ইচ্ছা থাকলে বলো, আমি সেটা পূরণ করার চেষ্টা করব। মা তখন বলেন, জানিস তো বাবু, এই আশ্রমে কোনো পাখা নেই, তুই এখানে পাখা লাগিয়ে দে। ছেলে তখন মায়ের কথাটা একটু ভেবে নিয়ে বলে, মা, তোমার তো আর বেশি দিন এই আশ্রমে থাকা হবে না। মা বলেন, আমি গরমে এখানে খুব কষ্ট পেয়েছি, কাল যখন তোর সন্তান তোকে এখানে রেখে যাবে তখন তোরও তো খুব কষ্ট হবে। আমার যে তোর জন্য খুব চিন্তা হয়, তুই গরমে কি করে এখানে থাকবি? বন্ধুরা, মা সবসময় মাই হয়, যাই হয়ে যাক না কেন মায়ের একটাই চিন্তা, সন্তান কিভাবে ভালো থাকবে। গল্পটি যদি ভালো লাগে একটা লাইক অবশ্যই দেবেন এবং বন্ধু ও প্রিয়জনদের শেয়ার করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।